Voice, video, data, OTT apps, FTTH বা ফাইবার টু the home পরিষেবার মাধ্যমে রাজ্যের ঘরে ঘরে পরিষেবা পৌঁছে দিচ্ছে মেঘবেলা ব্রডব্যান্ড। দেশের দাবি দাবি কর্পোরেট সংস্থার সঙ্গে প্রতিযোগিতায় রীতিমতো দাপট দেখাচ্ছে বাংলার এই সংস্থাটি।
ইন্টারনেট বা ব্রডব্যান্ড কানেকশনের বাজার যেখানে এতটা কম্পিটিশনে, সেখানে Kolkata র বুকে একমাত্র বাঙালি প্রতিষ্ঠান যারা বিগত 20 বছর ধরে মানুষের চাহিদা মতো ব্রডব্যান্ড পরিষেবাকে বা ইন্টারনেট পরিষেবাকে মানুষের জন্য হাজির করেছে। এবং শুধু তাই নয়, একদম সাধারণ মানুষের বা নিম্নবিত্ত মানুষের কথা ভেবেই কিন্তু তারা তাদের ট্যারিফগুলোকে প্ল্যান করেছে। এমনকি এই যে জার্নি, সেটা কিন্তু মোটেই এতটা সহজ ছিল না। 20 বছর আগে ঠিক একটা মাত্র রুম থেকে শুরু হয়েছিল মেঘবালা কানেকশনের বা এই ব্রডব্যান্ডের জার্নি, কিন্তু আগামী দিনে দেখা যাচ্ছে যে এই কোম্পানি কিন্তু এক প্রকার ফুলে ফেপে উঠেছে। 12টা রাজ্যে দাপিয়ে বেড়াচ্ছে মেঘবালা কানেকশন এবং তার পাশাপাশি এই রাজ্যেও অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে মেঘবালা ব্রডব্যান্ড।
অল ওভার india তে অ্যাপ্রক্সিমেটলি 12টা স্টেটে আমাদের কাজকর্ম চলছে এবং আমরা চেষ্টা করছি এটাকে আরও এক্সপ্যান্ড করার, আরও অনেক স্টেটে নিয়ে যাওয়ার, আমাদের পরিচিতিটাকে বাড়ানোর চেষ্টা চলছে। আর এছাড়া আমাদের শুধু ব্রডব্যান্ডের মধ্যে আমরা আটকে নেই, আমরা এর সাথে ভ্যালু অ্যাডেড সার্ভিস হিসেবে ভয়েসটাকে দিচ্ছি। এর সাথে আমরা মেঘবেলা মার্ট চালু করেছি, যার মাধ্যমে কাস্টমাররা, আমাদের শুধুমাত্র আমাদের কাস্টমারদের জন্য এটা করা হয়েছে।
কোন কোন স্টেটের কথা আগামী দিনে তাড়াতাড়ি সেখানকার মানুষ মেঘবেলার পরিষেবা পাবে?
আগামী দিনে ভাবা হচ্ছে, যেমন আমরা এমপিতে চলছে আমাদের, কর্ণাটকের কথা চলছে, ওদিকে তেলেঙ্গানার কথা চলছে, তো এইগুলোকেও ভেরি রিসেন্ট সেগুলো হয়তো অ্যাড হয়ে যাবে।
সবটা মিলিয়ে আগামী দিন মেঘবালার যে পথ আরো অনেকটা প্রশস্ত হবে তা কিন্তু বলাই যায়। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সঞ্জনা, RPlus news, Kolkata.